না, এ কাই লিয়া কেন লিয়া যাবে? কেন লিয়া যাবে? আমাদের পয়সা।
আমাদের এই মুহূর্তে একটাই দাবি, এই রাস্তার যে পিচটা দিয়েছে ওই পিচটা পুরোটা জিসিবি দিয়ে তুলে দিক, দিয়ে নতুন করে ফের নতুন করে পিচ করুক। কারণ এই রাস্তাটা তো 2 মাস পরে পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা যে 4-5 বার আন্দোলন করার পরে আমাদের নন্দীগ্রাম থানার আইসি যিনি ছিলেন উনি এসে কথা দিয়েছিল যে আমরা এই রাস্তাটা করে দেওয়ার দায়িত্ব প্রশাসন থেকে নিলাম যে আমরা করে দেবো। আর ওনারা আমাদের চলার স্বার্থে, গাড়ি চালানোর স্বার্থে রাস্তাটা ওনারাও পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে আজকে এই রাস্তাটা করে দিয়েছে। সেই রাস্তা যদি আমরা হাত দিয়ে তুললে উঠে যায়, এই রাস্তা তো 15 দিন যাবে না, আগের মতো হয়ে যাবে। তাহলে আমরা যে এতদিন আন্দোলন করে রাস্তাটা করলাম, তাহলে আমাদের লাভ কোথায় হলো?
নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের একটি রাস্তা, যেটা নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে শাহপুর পর্যন্ত গেছে, এইচডি এর রাস্তা, সেখানে নির্মাণ কাজ হচ্ছে। সাধারণ মানুষরা হাত দিয়ে পিচের আস্তরণ তুলে দিচ্ছে। সাধারণ মানুষরা দাবি করছে যে পুনরায় ওই রাস্তাকে নির্মাণ করতে হবে। কি বলবেন দাদা?
নিশ্চিতভাবে করার প্রয়োজনীয়তা আছে। তবে এইচডি এর রাস্তা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ দেখে না। যেহেতু আপনাদের মাধ্যমে আমরা খবরটা পেলাম, এইচডি এর এক্সিকিউটিভকে বলবো, খবরটা দেব যে দায়িত্বপ্রাপ্ত যিনি ইঞ্জিনিয়ার আছেন এই কাজের ওপরে সঠিকভাবে দেখে নেওয়ার জন্য, যেভাবে ওয়ার্ক করার শিডিউল আছে সেভাবে যেন কাজটা হয়।
দাদা, আরও অভিযোগ তুলছে বিজেপির পক্ষ থেকে যে শাসক শ্রেণী তারা কাটমানি খেয়ে এই কন্ট্রাক্টরের কাছ থেকে রাস্তাকে এইভাবে নিম্নমানের তৈরি করছে, কি বলবেন?
দেখুন, চোরের মায়ের বড় গলা। যারা কাটমানি খেতে সিদ্ধহস্ত, যারা কাটমানি তৈরির স্রষ্টাকে সাথে নিয়ে ঘুরছেন, তারা বলছেন তৃণমূল কংগ্রেস কাটমানি খেতে।